একশো চল্লিশ টাকা করে দিয়ে দিচ্ছি মাত্র এটা।
Per square feet,
হ্যাঁ, পার স্কোয়ার ফিট মাত্র একশো চল্লিশ টাকা ফিটিং সহকারে দিচ্ছি আমরা।
per square feet.
এই রেটে কোথাও পাবেন না। এগুলো হচ্ছে অ্যাম্বুশ, হচ্ছে যে আমরা বিশ বছরের ট্যাক্সই দিচ্ছি ষাট টাকা করে প্রতি স্কোয়ার ফিট। আর আমরা চট্টগ্রামের শোরুম উপলক্ষে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে। গোল্ডেন স্টিকারটা এটা আপনি বিভিন্ন কালারে দিতে পারবেন।
এই যে গোল্ডেনটা
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি বিভিন্ন কালারের স্টিকার আমাদের কাছে রয়েছে, আপনি জাস্ট চুজ করবেন, আমরা বাসায় পাঠিয়ে দিব। স্কোয়ার ফিট আপনি যদি ঢাকা থেকে নেন সত্তর টাকা করে দিচ্ছে, আমরা মাত্র পঞ্চাশ টাকা করে দিচ্ছি। একদম পানির রেটে বলতে মাত্র তেরোশো টাকা করে দিয়ে দিচ্ছি।
তেরোশো টাকা,
হ্যাঁ, এই চট্টগ্রামে আমাদের শোরুম উপলক্ষে চট্টগ্রামের মানুষদেরকে আমরা সবকিছু ফ্রিতে দিয়ে দিচ্ছি। হিসেব করতে গেলে প্রতি স্কোয়ার ফিট দিচ্ছি মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে। আপনি যদি বাইরে থেকে নেন একশো পঞ্চাশ থেকে ষাট টাকা নিবে আপনার কাছ থেকে। টোয়েন্টি এম এম যেটা, এটা যদি বাইরে থেকে নেন আপনার কাছ থেকে নিবে প্রতি স্কোয়ার ফিট একশো চল্লিশ টাকা করে। তো সেক্ষেত্রে আমাদের চট্টগ্রামের প্রথম শোরুম উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র একশো দশ টাকা।
একশো দশ, একশো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আছি আমি চট্টগ্রামের নিউ মনসুরাবাদ। আমার এই পাশে হচ্ছে মুস্তফা হাকিম হাই স্কুল। আর আমি এখন যাচ্ছি হচ্ছে থ্রিডি ওয়ালপেপারের শোরুমে, যারা হচ্ছে চট্টগ্রামে প্রথম আনছে। তো আপনারা বাসা যদি আপনারা সুন্দর করে সাজিয়ে ফেলতে চান, অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের থ্রিডি ওয়ালপেপারের যে কার্যক্রম সেটা সম্পর্কে ছোট্ট করে আমাদের একটু বলেন যে এই ধরনের কি কি কাজ আপনারা করে থাকেন থ্রিডি ওয়ালপেপার সম্পর্কে,
আমরা অ্যাকচুয়ালি এই চট্টগ্রামে এই প্রথম আমাদের শোরুমটা হয়েছে। পুরো চট্টগ্রামে যদি খুঁজে দেখেন এই আমাদেরটাই পাবেন সর্বপ্রথম আমরা।
এরকম থ্রিডি ওয়ালপেপার।
হ্যাঁ, সর্বপ্রথম আমরা এই থ্রিডি ওয়ালপেপার শোরুম দিয়েছি চট্টগ্রামে।
আচ্ছা,
সো এক্সেলেন্ট ব্লগ থেকে ভাই যেহেতু আমার কাছে আসছে সেহেতু আমি এক একটা ডিজাইন দেখাবো এবং এক একটা ডিটেলস বলবো।
অ্যাড্রেসটা একটু বলে দিই। অ্যাড্রেসটা হচ্ছে আপনারা এক একান আসবেন, চট্টগ্রামের এক একান নিউ মনসুরাবাদ হাই স্কুল না?
হ্যাঁ, হাই স্কুলের পাশের গলি।
আচ্ছা, সো আপনাদের জন্য আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বার যোগাযোগ করবেন, আপনারা ফোন দিবেন, শুধু আপনারা ফোন দিবেন, বাকিটা বাসায় গিয়ে ফিটিং সহ বা আপনারা কালার ডিজাইন হোয়াটসঅ্যাপে আপনারা পাঠাতে পারবেন না ডিজাইনগুলো?
জি জি হ্যাঁ, ডেফিনেটলি আমরা আপনাকে হাজার হাজার ডিজাইন পাঠাবো হোয়াটসঅ্যাপে, জাস্ট একটা নক দিবেন।
আচ্ছা, আপনারা হোয়াটসঅ্যাপ আপনারা হোয়াটসঅ্যাপ চেক করবেন, তাহলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে। জুলহাস ভাই, আমরা প্রথমেই এই পাশেরটা দিয়ে শুরু করি। এই পাশেরটা সম্পর্কে আমাদের একটু বলেন তো, এটা কিরকম, ওয়াটারপ্রুফ কিনা?
এটা হচ্ছে ভাই ওয়াটারপ্রুফ প্লাস হচ্ছে ফায়ার প্রুফ। এটা হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার।
আচ্ছা,
এটা আপনার কালার গ্যারান্টি দিচ্ছি আমরা দশ বছরের, কিন্তু এটা টেকসই আছে বিশ থেকে পঁচিশ বছর।
মনে হচ্ছে একদম বাস্তবে যেটা ফুল ওরকম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা যদি আপনার বাসায় লাগান, যদি দেখা গেছে আপনার একটা ক্লায়েন্ট, একটা মেহমান আসলো আপনার বাসায়, উনি দেখে কিন্তু এটা একদম অবাক হয়ে যাবে, আপনাকে জিজ্ঞেস করবে এটা কোত্থেকে আনছেন, আমি নেবে এটা, ঠিক এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের কাছে এটা হাজার হাজার ডিজাইন আছে।
আচ্ছা,
সেক্ষেত্রে আমি আপনাকে এটা দেখাচ্ছি আমার অফিসে যেটা স্যাম্পল হিসেবে আপনাদের চট্টগ্রামে এই প্রথম আমরাই এসেছি, আমরাই দেখাচ্ছি, আমরাই দিচ্ছি একদম কম রেটে। সো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লাওয়ার লিস্ট। ফ্লাওয়ার লিস্টের পরে আমাদের কাছে আরও রয়েছে আপনার ন্যাচারাল, যেটা এই যে একটু ক্যামেরাটা এদিকে, এই যে এইটা দেখেন, এটা একদম বাস্তবের মতো মনে হবে, সুন্দর একটা প্রকৃতি। আপনি যদি হ্যাঁ গাছের নিচে বসে আছে, দেন এটা আমরা হচ্ছে কালার কাস্টমাইজ করে দিতে পারবো।
গাছের নিচে বসে আছে মানে ওরকম মনে হয়। আচ্ছা,
কাস্টমাইজ বলতে কেমন, আপনি আমাদেরকে একটা ডিজাইন দিলেন আপনার মন মতো, ওই ডিজাইনটা আমরা করে দিতে পারবো থ্রি ডি ওয়ালপেপারের ক্ষেত্রে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে অনেক সুন্দর, এমনকি হাত দিয়ে যখন এটাকে ধরবেন আপনার মানে ভিতরে এমন একটা ফিল হবে যে না আমি একদম বাস্তব একটা হচ্ছে যে বাগানের ভিতরে আছি। তো আমি এখন দাম সম্পর্কে বলবো। এটা যদি দাম সম্পর্কে বলি তাহলে এটা সারা বাংলাদেশে দিচ্ছে একশো পঞ্চাশ টাকা করে ফিটিং চার্জ সহ প্রতি স্কোয়ার ফিট। তো সেক্ষেত্রে আমরা চট্টগ্রামে উদ্বোধন, আমাদের অফিস উদ্বোধন উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকা। সেক্ষেত্রে এক্সেলেন্ট ব্লগ আমাদের কাছে আসার সৌবাদেও আমরা একশো চল্লিশ টাকা করে দিয়ে দিচ্ছি মাত্র এটা।
Per square feet.
হ্যাঁ, পার স্কোয়ার ফিট মাত্র একশো চল্লিশ টাকা করে।
আর পেছনেরটা
আর পেছে এটাও এটাও থ্রি ডি ওয়ালপেপার, এটাও একশো চল্লিশ টাকা করে দিচ্ছি।
আমাদেরকে আরো কিছু স্যাম্পল দেখান।
হ্যাঁ, আপনাদেরকে আমি আমাদের আমাদের ক্যাটালগ আছে, আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে। আপনারা হ্যাঁ আপনারা এগুলোকে আবার কাস্টমাইজ করতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা হচ্ছে যে একদম কম প্রাইসে দিচ্ছি। দেখেন এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা দেখেন, যেই দেখবে সেই একদম হচ্ছে যে হ্যাঁ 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 এই যে এই যে আপুরা চট্টগ্রামের অ্যাকচুয়ালি মানুষ মানে শৌখিন, হ্যাঁ অনেক শৌখিন।
আপুরা কিন্তু এটা পছন্দ করবে বেশিরভাগ। শৌখিন
এই যে এটা দেখেন, আপনার বাসা, অফিস, রেস্টুরেন্ট সহ, পার্লার সহ যে কোনো জায়গায় লাগাতে পারবেন ইনশাল্লাহ। আমরা দিচ্ছি একদম কম প্রাইজে। এখন আপনাদেরকে দেখাবো আমি থ্রি ডি ওয়াল প্যানেল।
প্যানেল
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে থ্রি ডি ওয়াল প্যানেল, এগুলো হচ্ছে বিশ বছরের টেকসই, ঠিক আছে।
বিশ বছর।
হ্যাঁ, এগুলো পিছনে আপনার আঠাযুক্ত থাকায়, চায়না আঠাযুক্ত থাকায় আপনি নিজেই বাসায় লাগাতে পারবেন, এতে আপনার কোনো কারিগর খরচ হবে না একদম।
আচ্ছা, নিজেই লাগাতে পারবে।
হ্যাঁ, বাড়তি খরচ থেকে একদম বাঁচাই দিচ্ছি আমরা ইনশাল্লাহ।
এগুলো কিরকম খরচ পড়বে প্যানেলগুলো?
এগুলো হচ্ছে যে আপনার পার স্কোয়ার ফিট মাত্র পঞ্চাশ টাকা করে। হ্যাঁ হ্যাঁ পার স্কোয়ার, একটাতে পাঁচ স্কোয়ার ফিট থাকে, আমরা পার স্কোয়ার ফিট দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ অন্যান্য দিকে ষাট টাকা করে দিচ্ছে। আপনার চট্টগ্রামে আমাদের শোরুম উপলক্ষে, প্রথম শোরুম উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে।
Three D wall panel,
হ্যাঁ, থ্রি ডি ওয়াল প্যানেল আমি দেখাচ্ছি একটা একটা করে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার খুবই ক্রিম কালারের মধ্যে খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন দেখেন। হ্যাঁ, এটার পরে আমরা আরও দেখাচ্ছি থ্রি ডি ওয়াল প্যানেল, এই যে হচ্ছে কপি কালার, ঠিক আছে।
ওরে চমৎকার,
এই যে দেখেন, এটা যদি আপনার বাসায় যদি চার দেয়ালে লাগান, আপনার কাছে মনে হবে যে আপনি একদম একটা মানে শোরুমে রয়েছেন, আমাদের মেন সিটিজি শোরুমে রয়েছেন, এরকম মনে হবে আপনার বাসায় লাগালে। দেখেন আমি হ্যাঁ আমি আরেকটা দেখাচ্ছি, দেখেন এই যে হ্যাঁ হ্যাঁ এগুলা হচ্ছে হ্যাঁ হ্যাঁ অ্যাম্বুশ, হ্যাঁ এগুলো হচ্ছে অ্যাম্বুশ।
অনেকগুলো প্যানেল, এগুলো হাতে বাজতেছে, এই যে এই যে এগুলো হাতে কিন্তু বাজতেছে। অ্যাম্বুশ না,
হচ্ছে যে আমরা বিশ বছরের টেকসই দিচ্ছি ইনশাল্লাহ। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, আপনার যদি ময়লা হয়ে যায় কখনো বাচ্চা কাচ্চা ময়লা করে ফেলে, তাহলে আপনি এটা ওয়াশ করতে পারবেন।
মানে আমি পানি দিয়ে মুছতে পারবো, পানি দিয়ে মুছতে পারবো।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা বিশ বছরের টেকসই গ্যারান্টি দিচ্ছি।
এটা আর হোয়াইট, হোয়াইটের মধ্যে না?
এই যে হ্যাঁ হ্যাঁ সাদা সাদা যে থ্রি ডি ওয়াল প্যানেলটা, এটাতে আপনার হচ্ছে মাঝখানে কিন্তু যে গোল্ডেন স্টিকারটা, এটা আপনি বিভিন্ন কালারে দিতে পারবেন।
আচ্ছা, এই যে গোল্ডেনটা,
হ্যাঁ হ্যাঁ এটা আপনি বিভিন্ন কালারের স্টিকার আমাদের কাছে রয়েছে, আপনি জাস্ট চুজ করবেন, আমরা বাসায় পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
মানে বাসা দর্শকদের আর সাজানোর দায়িত্ব আমার, আপনাদের।
হ্যাঁ হ্যাঁ দিয়ে হ্যাঁ হ্যাঁ বাসা হচ্ছে আপনার সাজানোর দায়িত্ব আমাদের ইনশাল্লাহ, একদম কম প্রাইসে।
আচ্ছা,
ব্রিক, এটাও হচ্ছে পার স্কোয়ার ফিট আপনি যদি ঢাকা থেকে নেন সত্তর টাকা করে দিচ্ছে, আমরা মাত্র পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এই যে ওয়াল ব্রিকটা, এটা আপনার দেয়ালে লাগালে আপনার কাছে মনে হবে যে ইনশাল্লাহ আপনি একদম শোরুমের ভিতরে রয়েছেন আমাদের চিটাগংয়ের। তো আপনার অনেক রকম ডিজাইন, হাজার হাজার ডিজাইন। আপনি জাস্ট আমাকে একটা নক দিবেন হোয়াটসঅ্যাপে, একটা নক দিলে আমরা হাজার হাজার ডিজাইন দেখাই দেবো আপনাদেরকে। বাংলাদেশে যে কোনো জেলায় মাত্র দুই দিনে হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ, মাত্র দুই দিনে, দুই দিনে মাত্র আমরা গ্রাহকের হাতে পৌঁছায় দিব দুই দিনে।
দুই দিনে।
তো মুজাহির ভাই, এখন আমার পেছনে যে ওয়ালপেপারটা দেখতেছেন এটা হচ্ছে অ্যাম্বুশ ওয়ালপেপার। এটা দেখেন, এই যে গোল্ডেন যে সিল্কিটা আছে, এই যে গোল্ডেন, এটা কিন্তু আপনার হাতে লাগবে, এটা হচ্ছে অ্যাম্বুশ, ঠিক আছে?
আচ্ছা,
আপনার বাসায় যখন কেউ আসবে কিংবা রেস্টুরেন্টে আসবে, তারা এইভাবে হাত দিয়ে দেখবে, এটা দেখলে এই যে এই গোল্ডেন ইয়েটা আপনার হাতে লাগবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমরা দিচ্ছি আপনার পনেরো বছরের টেকসই, ঠিক আছে?
পনেরো বছর
হ্যাঁ, এটা পনেরো বছরের টেকসই দিচ্ছি, কিন্তু আপনার যদি বাসায় বাচ্চা কাচ্চা এটাকে নষ্ট না করে তাহলে আপনার এটা মিনিমাম পঁচিশ বছর টিকবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এটা আমরা হচ্ছে যে সেল দিচ্ছি আপনার পনেরোশো টাকা করে। তো আপনার আজকে এক্সেলেন্ট ব্লগ থেকে আসার কারণে আমরা এটা আরও একদম পানির রেটে দিয়ে দিচ্ছি, একদম পানির রেটে বলতে মাত্র তেরোশো টাকা করে দিয়ে দিচ্ছি।
ব্লক কিরকম? তেরোশো টাকা।
হ্যাঁ, এই চট্টগ্রামে আমাদের শোরুম উপলক্ষে চট্টগ্রামের মানুষদেরকে আমরা সবকিছু ফ্রিতে দিয়ে দিচ্ছি হিসেব করতে গেলে।
আচ্ছা,
যেখানে পনেরোশো টাকার এক রোল, সেখানে আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকা। হ্যাঁ, ওটাও হচ্ছে দেখেন এই যে গোল্ডেন, এটা আর ওটা সেম। হ্যাঁ হ্যাঁ, না, এই যে আপনার এই যে গোল্ডেন যেটা, এটা হাতে লাগবে, গোল্ডেনই এটা কাজটা হাতে লাগবে, ঠিক আছে?
দেখে হাতে লাগতেছে না? আচ্ছা,
ওয়ালপেপারের উপরে গোল্ডেন কাজ করা, এটা পনেরো বছরের আগে একটা ফোঁটাও নষ্ট হবে না ইনশাল্লাহ, আমরা গ্যারান্টি দিচ্ছি।
আর পানি লাগলে কোনো সমস্যা হবে?
আপনার এখানে এটা ওয়াটারপ্রুফ, সমস্যা নাই, পানি লাগলে আপনি মুছে ফেলতে পারবেন। ইভেন কি নয়, যদি দেখা যাচ্ছে ময়লা হয়ে যায় কখনো, হ্যাঁ ধুলাবালি হলে আপনি এটাকে মুছে ফেলতে পারবেন ইনশাল্লাহ, আমরা সেই গ্যারান্টি দিচ্ছি।
ধুলাবালি হয়, ধুলাবালি হলে
যে হচ্ছে অ্যাম্বুশ ওয়ালপেপারে যে ক্যাটালগুলো রয়েছে তার মধ্যে থেকে যেটা আমরা তেরোশো টাকায় দিচ্ছি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, আপনার দেয়ালে লাগালে এটা আপনার রুমে চলে আসবে আভিজাত্যের ছোঁয়া।
অনেক চমৎকার।
দেখেন, মানুষ, চট্টগ্রামের মানুষের জন্য ভাই আমরা নিয়ে আসছি একদম এক্সক্লুসিভ মালগুলো, সবচেয়ে মানে চায়না থেকে যে বেস্ট মালগুলো সেগুলো আমরাই দিচ্ছি চট্টগ্রামের মানুষদেরকে।
অনেকগুলো অনেকগুলো আছে না?
এই সুযোগ সুবিধা আর কোথাও পাবো বলে আমার মনে হয় না। এই যে এই ডিজাইনটা দেখেন ভাই, দেখেন খুবই অসাধারণ। কত দেখাবো, কত দেখাবো মানুষদেরকে, মানুষ দেখতে দেখতে দেখা গেছে যে একদম পাগল করে ফেলবে কল দিতে দিতে ইনশাল্লাহ।
মানে কোনটা রেখে কোনটা চয়েস করবে, কোনটা?
দেখেন কোনটা রেখে কোনটা নিবে ভাই, সবগুলো বেস্ট কোয়ালিটি। দেখেন একদম এক্সক্লুসিভ মালগুলো, এক্সক্লুসিভ কালার। এই যে দেখেন এই ডিজাইনটা দেখা মাত্রই পছন্দ করে ফেলবে।
এই যে এটাও দেখেন, এক এক রোলের সাতান্ন স্কোয়ার ফিট, বিশ্বাস করা যায় ভাই।
এক রুলে কি পরিমাণ থাকবে বলছেন?
দেখাবো ভাই এই যে পিভিসি ফ্লোরটা, এটা হচ্ছে যে আপনার পঁচিশ বছরের টেকসই। আপনার ফ্লোরে যদি লাগান, ওই ফ্লোরে আমরা হচ্ছে যে এটা দিচ্ছি মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে। চিটাগংয়ের শোরুম উপলক্ষে সব কিছু পানির দামে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে প্রতি ফিট দিচ্ছি আমরা।
এটা কিরকম মানে লাস্টিং করবে?
এটা হচ্ছে এই যে এই যে দেখেন, এটা এই যে দেখেন, এটা হচ্ছে যে আপনি যেভাবে ইচ্ছা এভাবে ব্যবহার করতে পারবেন। আপনার ফ্লোরে যদি লাগান মিনিমাম পঁচিশ বছর যাবে ভাই।
এটা কি তো আমরা টাইলস মনে হয় আর লাগাতে হবে, টাইলসের দিন শেষ।
টাইলসের দিন শেষ, টাইলসের দিন শেষ, পিভিসির বাংলাদেশ ইনশাল্লাহ।
আচ্ছা, টাইলসের বিপরীতে এটা ব্যবহার করলে খরচ কেমন পড়বে টাইলস আর এটার মধ্যে?
হ্যাঁ, এটা হিসেব করতে গেলে টাইলস থেকে যারা হচ্ছে যে টাইলস অনেক বেশি দামে কিনেন, টাইলসের থেকে অনেক, হ্যাঁ যদিও মানে অনেক দিন ভালো যাবে টাইলসের থেকে, বাট খরচটা একটু বেশি পড়বে।
একটু বেশি
হিসেব করতে গেলে পরিমাণটা সমানই, ঠিক আছে। আমরা প্রতি স্কোয়ার ফিট দিচ্ছি মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে। আপনি যদি বাইরে থেকে নেন একশো পঞ্চাশ থেকে ষাট টাকা নিবে আপনার কাছ থেকে। সেক্ষেত্রে চলে আসবেন আমাদের সিটিজি থ্রি ডি ওয়ালপেপারে, তো আমরা আপনাদের কাছ থেকে কমাই দেবো। এখানে আমাদের কাছে আরও রয়েছে উডেন floor, আমি দেখাচ্ছি উডেন প্লাস ব্যাম্বু ফ্লোরও রয়েছে আমাদের কাছে।
উডেন
এই যে উডেন ফ্লোরটা দেখেন, এটা যদি আপনার ফ্লোরে লাগান ভাই, এগুলো এটা হচ্ছে যে কাঠের তৈরি, কাঠের তৈরি।
কিসের তৈরি এগুলো? আচ্ছা,
এটা হচ্ছে পঁচিশ বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা। এটা যদি আপনার ফ্লোরে লাগান ইনশাল্লাহ দেখবেন আপনার বাসায় এত সুন্দর এত মনোরম পরিবেশ হবে। আপনি টাইলসের থেকে এটা অনেক সুন্দর দেখেন। এগুলোর মধ্যে আরো বিভিন্ন কালার আছে, ইভেন কি আরো বিভিন্ন ডিজাইন আছে। যখন ক্লায়েন্ট আমাদেরকে নক দিবে তখন আমরা হোয়াটসঅ্যাপে কিংবা আমাদের যদি অফিসে আসে আমরা দেখাই দেবো ইনশাল্লাহ।
এগুলো কি নিচে আমরা ফ্লোরে ব্যবহার করব?
হ্যাঁ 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 এগুলো ফ্লোরে আপনি টাইলসের পরিবর্তে ব্যবহার করতে পারবেন।
পিছল খায় না এটা।
হ্যাঁ, এটাতে কোনো প্রকার আপনি ইয়ে খাবেন না, স্লোপ খাবেন না। দেখেন, না না, আপনি ক্লিন করতে পারবেন, প্রতিদিন এগুলো ক্লিন করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
এগুলো কি পানিতে বাজলে কোনো সমস্যা হবে?
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে আর্টিফিশিয়াল ঘাস। তো আর্টিফিশিয়াল ঘাসটা আপনি হচ্ছে টোয়েন্টি এম এম যেটা, এটা যদি বাইরে থেকে নেন আপনার কাছ থেকে নিবে প্রতি স্কোয়ার ফিট একশো চল্লিশ টাকা করে। তো সেক্ষেত্রে আমাদের চট্টগ্রামের প্রথম শোরুম উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা দিয়ে দিচ্ছি পার স্কোয়ার ফিট ইনশাল্লাহ।
একশো দশ টাকা।
এরপর আমাদের কাছে যেটা রয়েছে আরও টোয়েন্টি ফাইভ এম এম যেটা, এটাও দিয়ে দিচ্ছি একদম পাইকারি রেটে।
পাইকারি রেট, পাইকারি রেট এটা।
আমাদের যে খুচরা কাস্টমারগুলো আসবে তাদেরকেও আমরা পাইকারি রেটে একশো বিশ টাকা করে দিয়ে দিচ্ছি।
একশো তিরিশ,
যেটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ এম এম, সেটা দিচ্ছি আমরা মাত্র একশত তিরিশ টাকা করে।
একশো তিরিশ।
আপনি বাইরে থেকে নিলে একশো ষাট টাকা নিবে, একশো সত্তর টাকা নিবে। আপনি বাইরে থেকে নিয়ে ঠক খাবেন না ইনশাল্লাহ, আমাদের কাছে চলে আসবেন, আমরা প্রকৃত পণ্যটাই আপনার হাতে তুলে দেবো ইনশাল্লাহ।
এগুলো ফিটিং করতে কিরকম চার্জ হবে?
এগুলা আপনার ফিটিংস চার্জটা হচ্ছে যে আমরা প্রতি স্কোয়ার ফিট দশ টাকা করে নিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, গাছগুলা গাছগুলা প্রতি স্কোয়ার ফিট কত?
হ্যাঁ, গাছগুলো প্রতি স্কোয়ার ফিট দশ টাকা করে নিচ্ছি ইনশাল্লাহ। আমরা দিয়ে দেবো, একদম কম প্রাইসে দিয়ে দেবো। আপনারা যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, শুধুমাত্র একটা নক দিবেন ইনশাল্লাহ। আমার হাতে আছে এখন বর্ডার, আপনারা দেখতে পাচ্ছেন এই বর্ডারগুলো আপনাদের বাসায় দেয়ালে কিংবা হচ্ছে যে আপনাদের ভীমের নিচে আপনারা এটা সৌন্দর্যের জন্য লাগাতে পারবেন। এটা আমরা দিচ্ছি আপনার বিশ বছরের টেকসই, পেছনে আটাযুক্ত থাকায় আপনি নিজে এটা দেয়াল লাগিয়ে নিতে পারবেন, পিছনে আঠাযুক্ত আছে, ঠিক আছে?
সাড়ে সাত ফিট লম্বা, দুইশো আশি টাকা,
এটা হচ্ছে লম্বায় হচ্ছে যে সাড়ে সাত ফিট, ঠিক আছে?
দুইশো আশি
তো এটা মাত্র আমরা দিয়ে দিচ্ছি দুইশো আশি টাকা, আমরা বেশি রেট নিচ্ছি না, দুইশো আশি টাকা দিয়ে দিচ্ছি।
দুইশো আশি টাকা।
বাইরে থেকে নিলে আপনি তিনশো তিনশো বিশ টাকা নেবে। সেক্ষেত্রে আমরা চট্টগ্রাম উপলক্ষে আর মুজাহের ভাই আমাদের কাছে আসছে সে উপলক্ষে একদম ছাড় দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এটার পরে আমি আরও দেখাবো, দেখেন আমাদের কাছে আরও এক্সক্লুসিভ কিছু ডিজাইন রয়েছে। এটা হচ্ছে আপনার টাইলসের মাঝখানে যে স্টিকারটা ব্যবহার করা হয়, টাইলসের মাঝখানে বিভিন্ন কালার, গোল্ডেন আছে, লাল আছে, সবুজ আছে, আমাদের কাছে মানে হাজার হাজার রকমের টাইলস স্টিকার রয়েছে। আপনি এটা টাইলসের মাঝখানে দিতে পারবেন, ইভেন কি আপনি আপনার দেয়ালে এটা দিয়ে আর্ট করতে পারবেন, আপনার দেয়ালে বিভিন্ন ডিজাইন করতে পারবেন, হ্যাঁ, যার কারণে আপনার সৌন্দর্যটা ফুটে উঠবে আপনার রুমে এবং বাসায়। তো আমাদের কাছে মুজাহির ভাই আমি এখন দেখাচ্ছি, আমাদের কাছে রয়েছে আপনার পুয়েল পেপার, যেটা হচ্ছে হ্যাঁ যে যে আপুরা এবং কি যে ভাইয়ারা বলতেছেন যে আপনাদের কিচেনের দেয়ালটা নষ্ট হয়ে যাচ্ছে, কিংবা দেখা গেছে যে আপনাদের টেবিলটা নষ্ট হয়ে গেছে বা কালারটা ডিসকালার হয়ে গেছে, কিংবা টি টেবিলটা নষ্ট হয়ে যাচ্ছে, অথবা ফ্রিজটা নষ্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই যে এই স্টিকারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। পুয়েল পেপারটা দেখেন, এটা আপনি এটা পিছনে হচ্ছে যে আলাদা একটা স্টিকার আছে, এটা তুলে আপনি জাস্ট একবার লাগাই দিবেন, পনেরো বছরে আর উঠবে না, পনেরো বছর উঠবে না।
হুম হুম
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ প্লাস হচ্ছে ফায়ার প্রুফ। এটা কিচেনে যদি লাগান আপনি আপনার কিচেনের দেয়ালে কিংবা কিচেনে আপনার গ্যাসের চুলার আশেপাশে কিংবা হচ্ছে আপনার বেসিংয়ে লাগান, সেক্ষেত্রে এটা ওয়াটারপ্রুফ ফায়ার প্রুফ কিচ্ছু হবে না ভাই, পনেরো বছরে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাকে। তো আমাদের কাছে অনেক ডিজাইন আছে, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে ভাই, দেখেন
অনেকগুলো ডিজাইন আছে না?
আরো অনেক ডিজাইন আছে এগুলো।
শত শত ডিজাইন আছে ইনশাল্লাহ। এই পর্দাগুলো হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি পর্দা বাংলাদেশের মধ্যে, আমরা চায়না থেকে ইম্পোর্ট করি।
পর্দা,
এগুলো হচ্ছে বিভিন্ন অফিস আদালত কিংবা বিভিন্ন বাসা বাড়িতে আপনারা যারা হচ্ছে যে ভালো কোয়ালিটি পর্দা লাগাতে চাচ্ছেন আমাদের কাছে চলে আসবেন। এগুলো হচ্ছে যে রিমোট কন্ট্রোল পর্দা, অনেক বাসায় দেখবেন যে বা কিংবা অনেক অফিসে দেখবেন রিমোট কন্ট্রোল পর্দা লাগায়, তো ওটা হচ্ছে মোবাইল অ্যাপসের মাধ্যমে যে পর্দাগুলো কন্ট্রোল করা, ওপেন করা হয়, ক্লোজ করা হয়, আমরা সেই পর্দাগুলো দিচ্ছি।
মোবাইল অ্যাপসের মাধ্যমে
দেখেন আমাদের কাছে হাজার হাজার রকমের ডিজাইন রয়েছে, দেখাচ্ছি এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে রিমোট কন্ট্রোল পর্দা, এই যে দেখেন, এ দেখছেন, ইনশাল্লাহ নিতে পারবেন, একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি।
রিমোট কন্ট্রোল পর্দা,
দেখেন হ্যাঁ অনেক শত শত ডিজাইন।
অনেকগুলো ডিজাইন আছে না?
আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন অথবা সরাসরি চলে আসবেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম নতুন মনসুরাবাদ মোস্তফা হাকিম হাই স্কুলের পাশের গলি। এখানে এসে দেখবেন আমাদের থ্রিডি ওয়ালপেপারের ব্যানার রয়েছে। সবগুলা থেকে আমার আপনার ভিডিও দেখে যে প্রথম যে দশটা কাস্টমার আসবে তাদেরকে আমরা যথেষ্ট পরিমাণ যথেষ্ট পরিমাণ স্যাক্রিফাইস করব, যথেষ্ট পরিমাণ আমরা ছাড় দিব ইনশাল্লাহ। এটা আমি ওয়াদা করতেছি মুজাহির ভাই আপনার কাছে। তো মুজাহির ভাই, আমি এখন দেখাচ্ছি আমাদের অফিসে যে আমরা হচ্ছে যে ইয়ে জিপসামের কাজটা করেছি। এই জিপসামের এই যে নকশার কাজটা দেখেন, খুবই নিখুঁতভাবে আমরা করেছি। তো আপনি যদি জিপসামের কাজ করাতে চান আপনারা জাস্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপে একটা নক দেবেন, আমরা সাথে সাথে গিয়ে আপনার আপনাকে জিপসামের ডিজাইনগুলো দেখাবো, ইভেন কি কাজগুলো করে দেবো। আর আমাদের এখানে যে থ্রি ডি ওয়ালপেপারগুলো রয়েছে, এই থ্রি ডি ওয়ালপেপারগুলো আমরা হচ্ছে যে আপনাদের বাসার সিলিংয়ে কিংবা দেয়ালে যে কোনো জায়গায় ইনশাল্লাহ লাগাতে পারবেন। এরপরে এটা কালার গ্যারান্টি দিচ্ছি দশ বছরের, আর টেকসই দিচ্ছি আমরা বিশ থেকে পঁচিশ বছর। আমাদের সিটিজি ওয়ালপেপারের যে পেজটা রয়েছে আপনারা সবাই পেজটা ফলো করবেন, এবং কি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর উপরে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো দর্শক আপনারা সবাই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন কিংবা আমাদেরকে কল করবেন, কল করলে আমরা আপনাদের বাসায় গিয়ে মেজারমেন্ট কিংবা ডিজাইনগুলো দেখাই আসবো। আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আসসালামু আলাইকুম।